কাঞ্চনমুড়ি গ্রামে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত, বিজয়ী অবিবাহিত দল, পুরষ্কার একটি ষাঁড় গরু। কসবা উপজেলার কাঞ্চনমুড়ি সর্দারবাড়ির উদ্যোগে গ্রামীণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী ফুটবল ম্যাচ। ম্যাচটির পুরস্কার হিসেবে রাখা হয় একটি ষাঁড় গরু, যা খেলাটিকে এলাকাবাসীর মধ্যে বাড়তি আকর্ষণ এনে দেয়। বিবাহিত বনাম অবিবাহিত দলের মধ্যে অনুষ্ঠিত এই খেলার প্রথমার্ধে অবিবাহিত দল একটি গোল করে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধে বিবাহিত দল একটি গোল পরিশোধ করলে ম্যাচটি সমতায় শেষ হয়। পরে ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারে অবিবাহিত দল এক গোলের ব্যবধানে বিজয় তুলে নেয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা মহিলা দাখিল মাদ্রাসার সভাপতি ও ছাত্রনেতা মোহাম্মদ সাদ্দাম হোসেন। বিশিষ্ট ব্যবসায়ী প্রবাসী মোহাম্মদ আলী এরশাদের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক পুলিশ সদস্য মোহাম্মদ আলী হোসেন সুবেদার, কসবা পৌর বিএনপির সহসভাপতি মোহাম্মদ এলু সরকার, সাবেক আনসার সদস্য মোহাম্মদ ইসাহাক মিয়া, আট নং ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ ইদেন সরকার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাশেম মিয়া, সাবেক আনসার সদস্য নাবালক মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইলিয়াস মিয়া, ইব্রাহিম জহির মিয়া ও কসবা পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল মিয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রধান অতিথি সাদ্দাম হোসেন বলেন,
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের এই গ্রাম বাংলার একটি বিশেষ ঐতিহ্যবাহী খেলা ফুটবল, যেটি যুব সমাজকে রক্ষার্থে, মাদক থেকে দূরে রাখতে এই আনন্দের এবং এই মনোরঞ্জনের ব্যবস্থা। প্রতি বছরের ন্যায় এই বছরও আজকের এই খেলাটি আকর্ষণিকভাবে আনন্দ গণমুহূর্তে আয়োজন করা হয়েছে। আপনারা জানেন এই খেলায় প্রতি বছরেই এই গ্রামের সর্দার বাড়ির উদ্যোগে আয়োজন করা হয়। এই খেলাটির মূল উদ্দেশ্য হলো, মূল স্লোগান যেটা, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। যুব সমাজের লেখাপড়া এবং কর্মের পাশাপাশি মনোরঞ্জন করার জন্য আজকের এই খেলা। আমি মনে করি এই খেলাধুলা এবং এই সামাজিক মনোরঞ্জন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সমাজের যুব সমাজ তাদের নির্দিষ্ট তাদের অরিজিনাল যে কর্মের চাহিদা এবং লেখাপড়ার পাশাপাশি তারা এই সচেষ্ট ভূমিকা রাখবে, যেন মাদকের সাথে সম্পৃক্ত না হয়, মাদক থেকে দূরে থাকে। তো আমি সর্বোপরি আজকের এই খেলা যারা আয়োজন করেছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ধানের জমিতে আয়োজিত এই ফুটবল ম্যাচটি দেখতে গ্রামের শিশু কিশোর সহ সব বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে মাঠটি হয়ে ওঠে উৎসবমুখর ও প্রাণচঞ্চল। খেলার আয়োজন করেন আলমগীর, শামীম, রাজিন, মহসিন সহ স্থানীয় তরুণরা। আয়োজকদের এই উদ্যোগে ব্যতিক্রমী এই আয়োজন এলাকাবাসী আনন্দ ও বিনোদনের এক ব্যতিক্রমী আয়োজন উপভোগ করেন।
তাদের আয়োজনের উদ্দেশ্য ছিল মাদক থেকে যুব সমাজকে ফিরিয়ে এনে ভালো কাজের দিকে ধাবিত করা। আয়োজকদের দাবি,
আজকে কাঞ্চনমুড়ির সর্দারবাড়ি উপলক্ষে এক ঐতিহাসিক ফুটবল খেলার আয়োজন করা আছে। উক্ত খেলায় অংশগ্রহণ করিতেছেন কাঞ্চনমুড়ি সর্দারবাড়ির দুই দুটি দল, বিবাহিত বনাম অবিবাহিত। উক্ত খেলায় পুরস্কার হিসেবে রয়েছে একটি আকর্ষণীয় গরু এবং আমরা সবাই একই পাড়ার কাঞ্চনমুড়ি সর্দারবাড়ির একই পরিবারের। আজকে আমরা একটা ফুটবল খেলা যার যার কারণে বিশেষ করে আরও আমরা এই খেলাটার উদ্যোগ নেওয়া হয়েছি মাদককে না বলার জন্য, খেলাধুলা এগিয়ে আসার জন্য। তো কাঞ্চনমুড়ির সবাই আছে এখানে, সবাই খেলাটা উপভোগ করতেছে।
আজকে ঐতিহ্যবাহী কাঞ্চনমুড়ি গ্রামের সর্দার বাড়ির উদ্যোগে একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। ফুটবলের পুরস্কার হিসেবে রয়েছে একটি বিশাল গরু। তো আমরা ফুটবল খেলা প্রতি বছর এটা খেলি, প্রায় পঞ্চমতম। তো আমরা খেলাধুলার ভিতরে ছেলেরা মাদক থেকে বিরত থাকার জন্য। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, মাদককে না বলি খেলাধুলা এগিয়ে আসি, এটাই আমাদের স্লোগান। আসসালামু আলাইকুম।
এবং গোল।